কলা পাতায় ভাত খাওয়া নাকি অনেক বেশি উপকার। আর ছোটবেলায় অনেক শুনেছি, গ্রাম এলাকায় নাকি কলা পাতায় সিন্নি দেওয়া হতো, আর সে সিন্নির জন্য সবাই পাগল হয়ে যেত। কখনো কলা পাতায় খাইনি, খুব শখ ছিল কলা পাতায় একদিন না একদিন খাবো। তো 11 তারিখে কলা পাতা খাওয়ার শখটা মিটিয়ে ফেললাম। 11 তারিখ বলতে 11তম রোজায়, সরি। সবাই দাওয়াত দিচ্ছে, খাওয়াচ্ছে রোজার উপলক্ষে, কিন্তু আমি তা তখন পর্যন্ত দেই নাই। পরে 11 রোজায় ভাবলাম যে না, সবাইকে একদিন একবেলা দাওয়াত দিয়ে খাওয়াই। সবাই বলতে আমাদের পারিবারিক আত্মীয় স্বজন যারা এখানে আছে তাদেরকে। তো প্রায় 20 থেকে 22 জনের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আমি টুকটাক সব কাজ করে দিয়েছিলাম, আমার হেল্পিং হ্যান্ড আপু সাথে ছিল, আর আমার মামানি সব কিছু রান্না করেছে। এখানে লেবু পাতা, আর লেবু পাতা এনেছি কারণ আমাদের দেশে একটা টক করা হতো আমসত্ত্ব দিয়ে, যেটাকে আমশির টক বলতো, সেটা বানাবো। আর এখানে কলা পাতাগুলো এনে দিয়েছে আপু। ঢাকা শহরের ভিতরে কলা পাতা পাওয়া কতটা ভাগ্য না? আমার কাছে তো ভীষণ ভালো লেগে গেল কলা পাতার প্লেটগুলো দেখেই। প্লেটগুলো অনেকে অনেক সুন্দর করে কাটে, কিন্তু ফার্স্ট টাইম সেভাবে সুন্দরভাবে কাটতে পারিনি। যতটুকু পেরেছি তাও আমার কাছে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ। আমি প্লেট কাটতেছিলাম, তখন আমার মেয়েও বলতেছে আমিও প্লেটগুলো কাটি। তারপরে ওকেও দিলাম, ও একটু কাটলো। আমার কাছে আশ্চর্যের বিষয় লাগে যে কলা পাতায়ও খাওয়া যায়। আমার বাবানি তো বলতেছে খেতে বসলে নাকি আবার প্লেট ছিঁড়ে যায়, কিন্তু দেখলাম যে না, কলা পাতা যখন ভাত খাওয়া হয় তখন পাতাটা ভীষণ শক্ত থাকে, কোনো ধরনেরই ছেঁড়া ফাড়া কোনো কিছুই হয় না। সবাই অনেক বেশি উপলব্ধি করেছে কলা পাতা খেতে গিয়ে। তা আমার রান্নার মেনু হচ্ছিল খিচুড়ি ভুনা আর মুরগির ঝাল ঝাল ভুনা, আর সাথে ছিল বিভিন্ন ধরনের ফল। আর আমাদের গ্রামের সবচাইতে একটা জনপ্রিয় শরবত, যেটাকে কি বলে, আমশির টক মেবি। আর এই টকটা বানানো হয় আপনার নারকেল বাটা, তারপরে আমসত্ত্ব, গুড় দিয়ে। টকটা খেতে ভীষণ দারুণ লাগে। সবাই বলেছে যে একটু গ্রামের ফ্লেভার নেবে, কারণ আগে তো গ্রামে এইভাবে রোজা আসলে সবার বাড়িতে বাড়িতে খাওয়ানো হতো। এখন অবশ্যই সে খাওয়ানোটার নিয়মটা একটু নাই, কারণ সবাই বলতেছে এখন মসজিদে দিয়ে দেওয়াই ভালো বা আল্লাহর হস্তে দিয়ে দেওয়া ভালো, যে যেটা পারে যতটুকু পারে। তো আমি একটু গ্রামের ফিল আনানোর জন্যই এই যে আমসত্ত্বের টকটা বানালাম। আর এই টকটা খেতে যে এত মজা আমি আগে বুঝি নাই। সবগুলো টকে আমি এখানে ঢেলে নিলাম গ্লাসে। আর আমার আজকের আয়োজনে ছিল, ফলের ভিতরে ছিল খেজুর, আনারস, তরমুজ, আপেল, মালটা, আর তারপরে ছিল টকটা।
এই তো আমার বাসায় খুবই জায়গা কম, তাই বাইরেই আয়োজন করেছিলাম, কারণ সবাই একসাথে বসে মজা করে খাবো। আর সবাই আমাকে হেল্প করতেছে, যেহেতু আমি একা মানুষ আর একা আমার পক্ষে পসিবল না, তাই মামা, খালাম্মা যারা ছিল আমার আপনজনের ভিতরে সবাই খুব সুন্দরভাবে সার্ভ করে নিল। আর দেখতে এতটাই মনোমুগ্ধকর লাগতেছিল, এতগুলো কলা পাতার প্লেট আর সব প্লেটে খাবার দাবার দেওয়া হচ্ছে, মানে অসম্ভব সুন্দর লাগে। তো আমি এই ফার্স্ট কলা পাতায় খেলাম আর অনুভূতিটা ছিল একদমই আলাদা। সবাই খাচ্ছে আর কলা পাতার গুণগান করছে, কি যে ভালো লাগলো আজকে, মানে 11তম রোজার ইফতারটা বলে মুখে প্রকাশ করতে পারবো না। আমি যদি কখনো পারি এই টাইপের আয়োজন আমি আবারও করব, যদি আমার ভাগ্যে কুলায়। আর এই টাইপের আয়োজনগুলো সত্যি কথা বলতে আমাদের অতীত ঐতিহ্য ধরে রাখে। মাঝে মাঝে বাচ্চাদেরকেও একটু দেখানো দরকার যে এককালীন আমাদের অতীত কেমন ছিল। বাচ্চারাও খুব স্যাটিসফাইড ছিল যে তারা দেখবে কিভাবে খেতে কলা পাতায় খেতে হয়, আর তারা নিজেরাই খাবে। প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে প্লেট নিয়ে বসে গিয়েছে, আর অনেকে এখনো বাকি আছে, চলে আসবে। তো আমার কাছে কি বলবো, একদমই বারবার বলতেছি একই কথা, অসাধারণ লেগেছে। তো আপনাদের কাছে আমার এই কলা পাতার আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর কার কার এলাকায় এখনো কলা পাতায় ভাত খাওয়া হয় সেটাও জানাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সবসময় একটু ব্যতিক্রমধর্মী কিছু করতে খুবই বেশি ইচ্ছে, সবসময় একটু অন্য টাইপের অন্য কিছু করব, এটা আমার ধ্যান ধারণায় থাকেই। কয়েকদিন যাবত এটা ভাবতেছি, কিন্তু কলা পাতা কোথায় পাবো কোথায় পাবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। আমার হেল্পিং হ্যান্ড আপুটার আজকের এই অবদানটা একদমই তার আর আমার বড় মেয়ের। বড় মেয়ে বলেছিল, আম্মু কলা পাতায় করো, তোমার অনেক দিনের শখ। আর আমার হেল্পিং হ্যান্ড আপুকে যখন জিজ্ঞেস করলাম যে আপু কলা পাতা কি জোগাড় করা যাবে, আপু আমাকে বলল যে আপু আপনি নিশ্চিন্তে থাকেন, কলা পাতা আমি নিজেই জোগাড় করে আনবো। যখন প্রায় 3:30 বেজে গেল, আপু কলা পাতা আনতে ছিল না, তখন আমি খুব হতাশ হয়ে গেলাম, কলা পাতা ছাড়া কি আমার আজকের আয়োজনটা হবে? তখন আপুকে অনেকবার ফোন দিয়েছিলাম, আপু ফোন তুলছিল না। পরে তার হাজবেন্ডে ফোন তুলেছিল, বললাম আপু কোথায়? বললো কলা পাতা আনতে গিয়েছে। তখন আমি খুব উৎসাহিত হয়ে গেলাম যে না, আজকের আয়োজনটা আমার হবে ইনশাল্লাহ। পরে আপু দেখলাম অনেকগুলো কলা পাতা নিয়ে এসেছে, আমাদের অনেকগুলো প্লেট বেঁচে গিয়েছে, প্রায় 40টার মতো প্লেট হয়েছে, কিন্তু আমাদের মানুষ তো 20 থেকে 22 জন। আর এই প্লেটগুলো আনার পরে কিন্তু আমরা খুব ভালোভাবে এবং আলতো মানে একদমই সফট ভাবে এগুলোকে আমরা একটু একটু করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি।
আর পরিষ্কার করতে যে কি যে নাজেহাল অবস্থায় পড়েছিলাম, দুই একটা ছিঁড়ে ছিঁড়েও গিয়েছিল। কিন্তু অবাক করার বিষয়, যখন খেতে বসেছি এক ফোঁটাও কিন্তু ছেঁড়া যায়নি, সবাই খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আর এই কলা পাতা খাওয়ার কারণে আমার আজকে আর প্লেটেরও কোনো ঝামেলা ছিল না, প্লেট মানে ধোয়ারও কোনো ঝামেলা ছিল না, শুধু গ্লাসগুলোই বাড়তি ধোয়া লাগছে। আর কলা পাতা তো যে খাওয়ার পরে সবগুলো একটা ব্যাগে ভরে রেখে দিয়েছি, ময়লা আলা মামাকে দিয়ে দিব। আর আমার তো সকল আত্মীয়, মানে কি বলবো, সবাই শুধু ছবি তুলতেছিল যে এই কলা পাতা আকর্ষণটা দেখে এতদিন পরে সবাই। আপনারা কারা কারা এভাবে কলা পাতায় খেয়েছিলেন, কখনো খেয়েছিলেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই সবার জন্য দোয়া। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।